Rajshahi silk মনে পড়ছে? জাস্ট কিছুদিন আগে আমি ভিডিও একটা করেছিলাম রাজশাহী সিল্ক, প্রচুর ডিমান্ড। এখন অনেকে পিকচার চাইছো যে দিদি কি কি কালার আছে তুমি একটু ছবি পাঠাও। অ্যাকচুয়ালি এই ব্যস্ততার টাইমে ছবি পাঠানো পসিবল তো হচ্ছেই না, বা ছবি আমাদের প্রোভাইড করা হয় না। তো যা যা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি, তোমাদের যা যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠাও। Free shipping all over India, only online payment. Showroom visit করলে চলে এসো সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। চলো আমি ফার্স্ট কালারটা যেটা আছে আমি অবশ্যই দেখিয়ে দিচ্ছি। এই আছে তোমার বাটাল গ্রিন কালারটা, ঠিক আছে? জাস্ট কালার বলো বিশাল ডিমান্ড, প্রচুর ডিমান্ড, মানে কয়েকটা পিস আছে, কোনোটা এক পিস কোনোটা দু পিস তো নেই বলেই চলে। তবে আমি যে কালারটা পরেছি মনে হচ্ছে দু পিস আছে, বাদ বাকি সব এক পিস করে, পিস একদম কম, হাতে গোনা হয়তো আট থেকে দশ পিস হবে কালার আছে, ঠিক আছে? যেখানে তোমার তিনশো পিসের ওপর শাড়ি ছিল। এই গেল আঁচল পোর্শনটা। আচ্ছা, অল ওভার এই কাজটা পেয়ে যাচ্ছ। দেখো বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পাচ্ছ, অল ওভার এই কাজটা পাচ্ছ, পুরোটা মিনেকারি ওয়ার্ক পেয়ে যাচ্ছ। জাস্ট কম্বিনেশন দেখো ভীষণ সুন্দর, ভীষণ এলিগেন্ট অ্যান্ড ইউনিক একদম তোমার ডিজাইনটা। আর এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শনটা। যারা রাজশাহী নিয়েছো জানো যে কি কোয়ালিটি পেয়েছো আর কি শাড়ি পেয়েছো, ঠিক আছে? আর অল বডি এরকম সুন্দর কাজ পাচ্ছ, যাচ্ছে বাটাল গ্রিনের ওপর। আচ্ছা, এই জায়গাটায় দেখো কাজটা শেষ হচ্ছে, কোলাচলে পোর্শন পড়ছে, এইটুকু পোর্শন কোলাচলে পোর্শন পড়ছে। অ্যান্ড বিপি চলে যাচ্ছে, এই যে ছোটো ছোটো পুরো বেনারসি বিপি আছে। জাস্ট পড়বো ফাটাফাটি ওয়ান টু নাইন জিরোই দিয়েছিলাম, এখনো ওয়ান টু নাইন জিরোতেই পাবে। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেবার বুকিং এ পাঠাবে, ঠিক আছে? নেক্সট কালারটায় যাবো, এটা আছে তোমার পার্পল কালার। পার্পলটা বলো ভীষণ ডিমান্ডিং, ভীষণ ব্রাইট লুক দেয়। যার এরকম সুন্দর ব্রাইট লুকে নিজেদেরকে প্রেজেন্ট করতে চাইছো বা যা চাই এই কালারটা, অবশ্যই বলবো স্ক্রিনশট নাও। এই গেল আঁচল পোর্শনটা, অল ওভার এই কাজ, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম বলবো জাস্ট পিওরের পাশে রাখবে, কোয়ালিটি জাজ করবে যে কি কোয়ালিটি পাচ্ছ। বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পেয়ে যাবে, ঠিক আছে? আর বিপি চলে যাবে, এই যে বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজ। এটা চলে যাচ্ছে তোমার জাস্ট পার্পল কালারটা, ওকে। আচ্ছা, নেক্সট যাবো তোমার এরকম সুন্দর একদম তোমার রেড কালারটা, মানে রেডের রেড, এটা যাচ্ছে রেড অ্যান্ড পিঙ্ক, মানে পিঙ্কিশ রেড যে কালার সেই কালারটা, ভীষণ মিষ্টি কালার দেখতে। দেখো এই পাচ্ছ তোমার আঁচল পোর্শনটা, আর এই যাচ্ছে তোমার অল ওভার কাজ। কাজটা কালারটা দেখো ভীষণ সুন্দর, কোণের তত্ত্বে রাখতে পারো, কোণেকে দিতে পারো, সামনে যাতে বিয়ের অকেশনও আছে, কারণ জ্যৈষ্ঠ আষাঢ় মাস জুড়ে প্রচুর বিয়ের অকেশন আছে, সেখানে সেখানেও রাখতে পারো, ঠিক আছে? আর এই গেল তোমার জাস্ট বিপি যাচ্ছে স্লিভসের বর্ডার এই কাজটা, কালারটাও ভীষণ সুন্দর। যদি ক্লোজ কাউকে গিফটও করতে চাও সেটাও করতে পারো। এই যে ময়ূরকণ্ঠীর ডার্ক কালার, যারা অনেক শাড়িতে এই কালারটা মানে তোমরা নিতে চাও হয়তো পাও না, বলবো এই রাজশাহী সিল্কে এখনো পর্যন্ত এটা দুটো পিস আছে, পেতে পারো। এই গেল আঁচল পোর্শনটা, অল ওভার এই কাজ পাচ্ছ, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছ। অ্যান্ড এই গেল বিপি স্লিভসের বর্ডার এই কাজটা, মারাত্মক দেখতে, মারাত্মক শাড়ি কিন্তু, কোনো কথা হবে না, পেয়ে যাচ্ছ one two nine zero. Next যাবো, এই যে কালারটা দেখো, এটা যাচ্ছে তোমার orange colour, orange peach colour, ভীষণ মিষ্টি কালার, যে খুব ডার্ক কালার, চোখে লাগা কালার বা ক্যাটক্যাট করবে কালার সেই কালার নয়, জাস্ট কালারটা ভীষণ মিষ্টি, ভীষণ সোভার। এই গেল আঁচল অ্যান্ড অল বডি এই কাজটা, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার অ্যান্ড বিপি চলে যাচ্ছে, এই যে বিপি স্লিভসের বর্ডারে কাজ পেয়ে যাচ্ছ। প্রাইস যাবে টুয়েলভ হান্ড্রেড নাইনটি অনলি। যার যেটা পছন্দ স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠিয়ে দাও।